আপনারা কে কে পাঙ্গাস মাছ পছন্দ করেন না, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে এত মজা হয়, সত্যি কথা, হাত চেটেপুটে খাবেন এবং আপনার পাঙ্গাস মাছ হয়ে উঠবে অনেক বেশি প্রিয়। আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে পাঙ্গাস মাছ চচ্চড়ি করব। কাঁঠালের বিচি দিয়ে পাঙ্গাস মাছ চচ্চড়ি করলে এত মজা হয়, বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন, সবার বাড়িতে কাঁঠালের বিচি পাওয়া যায়। এই রেসিপিটা করার জন্য আমি কয়েকটি কাঁঠালের বিচি নিয়েছি এবং প্রত্যেকটা কাঁঠালের বিচি থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার অনেক কলিজার আপুরা কিন্তু কাঁঠালের বিচি খেতে চায় না। এর কারণ হচ্ছে কাঁঠালের বিচি পরিষ্কার করে নেওয়া এবং ছুলে নেওয়া। অনেকে এই কাজটিকে অনেক কঠিন মনে করেন। আমি কাঁঠালের বিচিগুলো ছুলে তারপর পুকুর ঘাটে গিয়ে বিচিগুলো ঘষে আনলাম। এরপর বিচিগুলোকে চার ভাগে কেটে নিলাম। কেমন সুন্দর দেখাচ্ছে কাঁঠালের বিচিগুলো। এরপর নিয়ে নিলাম পাঙ্গাস মাছ। মাছগুলো যেহেতু আমার আগ থেকে ফ্রিজে ছিল, এ কারণে আমি আগেই মাছগুলো পানিতে ভিজিয়ে রাখলাম। মাছ ভিজানোর পরে আমি চলে আসলাম মাছগুলো টুকরো টুকরো করে কেটে নেওয়ার জন্য। যেহেতু আমি আজকে পাঙ্গাস মাছের চচ্চড়ি করব, সেজন্য মাছগুলো সাইজে একটু ছোট করে কেটে নেব। খুব যে বেশি ছোট করব তা কিন্তু নয়। যেহেতু পাঙ্গাস মাছ রান্না করার পর সহজে নরম হয়ে যায়, সেজন্য খুব বেশি ছোট বা খুব বেশি বড় তা কিন্তু না, আমি মিডিয়াম সাইজে মাছগুলো কেটে নিয়েছি। এরপর আমি মাছগুলো রান্না বসাবো। আমরা অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ খেতে পছন্দ করি না, কিন্তু অধিকাংশ মানুষ পাঙ্গাস মাছও কিনে খেতে পারে না। গরিবের জাতীয় মাছ নাকি পাঙ্গাস মাছ। আমাদের আশেপাশে এমন অনেক হতদরিদ্র মানুষ আছে যারা কিনা পাঙ্গাস মাছও কিনে খেতে পারেন না। তবে পাঙ্গাস মাছ থেকে বাজে একটা স্মেল আসার কারণে অনেকেই পাঙ্গাস মাছ খেতে চায় না। আজকে আমি যেভাবে রান্না করব, এইভাবে রান্না করলে মাছ থেকে কোনো বাজে স্মেল আসবে না, বরং অনেক বেশি মজার হবে। সবসময় যে কোনো মাছ রান্না করার আগে ভালো করে লবণ দিয়ে মেখে আধা ঘন্টা রেস্টে রাখলে মাছের থেকে যে কাঁচা স্মেলটা ওটা চলে যায়।
আপনারা দেখতে পেয়েছেন আমি পাঙ্গাস মাছ চচ্চড়ি কীভাবে করতেছি। পাঙ্গাস মাছে অবশ্যই অবশ্যই জিরা দিবেন এবং সামান্য আদা বাটা দিবেন, কোনোভাবে এটি স্কিপ করবেন না। মাছের স্বাদ কিন্তু জিরা এবং আদাতেই। পাঙ্গাস মাছে অবশ্যই অবশ্যই জিরা আদা দিবেন এবং রসুন বাটা তো অবশ্যই দিবেন। সব কিছু দিয়ে ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে, মরিচ হলুদ দিয়ে, পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন মশলাগুলো। আমি একটু মরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি। এছাড়াও যে কোনো মাছের চচ্চড়ি বলেন বা যে কোনো মাংসে ভুনা বলেন, ওই সব তরকারিতে একটু ঝাল না হলে ভালো লাগে না। আমি কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে তারপর মাছ দিয়েছি। আপনারা কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে নেবেন। মাংস রান্না করুন বা মাছ রান্না করুন বা যে কোনো তরকারি রান্না করুন, আগে ভালো করে কষিয়ে নিলে তরকারি বা মাছ মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর আমি ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দেব। আমার মাছগুলো ভালো করে কষিয়ে যাক এবং কিছুক্ষণ পর পর আমি এসে নেড়ে ছেড়ে দিই এবং আমার রান্নাটা দেখি প্রায় আমার মাছগুলো কষানো হয়ে গেছে। আর আমি নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না আসে। পাঙ্গাস মাছ এমনিতে খুব নরম একটা মাছ, এই মাছ রান্না না করতে যেন জোড়া থেকে খুলে খুলে যায়, এ এক টাইপের হয়, সেজন্য খুব সাবধানে নাড়তে হয়। এবার আমি দিয়ে দিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আমি হালকা একটু নেড়ে ছেড়ে দিব, যেহেতু খুব বেশি নাড়া যাবে না। তারপর আমি নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর আমি কিছুক্ষণ পর এসে আবার দেখব যে আমার কাঁঠালের বিচিগুলো প্রায় সিদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু স্কিপ করে করে আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা কিন্তু কোনোভাবে স্কিপ করে দেখবেন না। দেখেন আমি এবার হাত দিয়ে নেড়ে দিচ্ছি, যেহেতু আর চামচ এখানে দিব না, চামচ দিয়ে নাড়লে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর আমি আবারও ডেকে দেব। আবার দেখেন আমার মাছগুলো এত সুন্দর একটা কালার আসছে, বিশ্বাস করেন এত মজা হয় এই রান্নাটা। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আমার কাঁঠালের বিচিগুলো প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়নি। সেজন্য আমি পরিমাণ মতো পানি দিব যেন আমার কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে যায়। মাছগুলো তো আমার আগেই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর আমি ডেকে রাখবো এবং বারবার এসে দেখব।
আপনারা মাছের কালারটা দেখে বুঝতে পেরেছেন কত সুন্দর একটা কালার আসছে এবং কত মজা হবে রান্নাটা। এরপর আমি দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার কারণ হচ্ছে পাঙ্গাস মাছে ধনিয়া পাতা না দিলে সত্যি কথা ভালোই লাগে না। যেহেতু মাছের চচ্চড়ি, মাছের চচ্চড়িতে অবশ্যই অবশ্যই ধনিয়া পাতা দেওয়া লাগবে, এতে করে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। আমি কিন্তু যে কোনো মাছের চচ্চড়ির মধ্যে ধনিয়া পাতা দিই, আমার কাছে অত্যন্ত ভালো লাগে। দেখুন আমার মাছের তরকারিটা হয়ে গেছে। আমি এখন এই গরম গরম তরকারি দিয়ে ভাত খাবো। বিশ্বাস করেন এত মজা হয়েছে মাছের চচ্চড়িটা। আপনারা এভাবে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনারা যারা পাঙ্গাস মাছ খান না তাদের হয়ে যাবে অনেক বেশি প্রিয়।